Welcome to Geo Insight Mentor. আজকের আমাদের বিষয় আবহাওয়া এবং জলবায়ু, weather and climate. এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। West Bengal Higher Secondary Council দু হাজার চব্বিশে যে নিউ সিলেবাস তৈরি করেছে, সেই ইলেভেনের আবহাওয়া এবং জলবায়ু বা weather and climate একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখানে তোমাদের One liner type প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে, কারণ ফার্স্ট সেমিস্টারে তোমাদের মেনলি MCQ টাইপ প্রশ্ন আসবে। প্লিজ তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটিকে হিট করবে পরবর্তী সমস্ত ক্লাসের নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া তোমরা আমাদের তোমাদের যত হোয়াটসঅ্যাপ, ফেসবুক ও টেলিগ্রামে গ্রুপ আছে, সমস্ত গ্রুপে এই ক্লাসটার লিঙ্ক দিয়ে দাও এবং তোমরা তোমাদের বন্ধুবান্ধব সবাইকে বলে দাও যে এখানে ফার্স্ট সেমিস্টারের সমস্ত ক্লাসের ওয়ান লাইনার কোশ্চেন আনসার দেওয়া হচ্ছে। তোমরা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এর সঙ্গেও যুক্ত হয়ে যাও এবং আমাদের টেলিগ্রাম গ্রুপেও জয়েন হয়ে যাও, যেখানে তোমরা সমস্ত ক্লাসের লিঙ্ক এবং পিডিএফ পেয়ে যাবে। তোমরা যেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। তোমরা আমাদের পাশে থাকো ও সাপোর্ট করো। যদি কেউ ফেসবুক এবং টেলিগ্রামে জয়েন হতে অসুবিধা বোধ করো, তাহলে তোমরা ফেসবুক এবং টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন হয়ে নেবে। Books are infinite in number and time is short. The secret of knowledge is to take what is essential. Take that and try to live up to it. It was an important quotation by Swami Vivekananda. আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো আবহাওয়া এবং জলবায়ু বা weather and climate. এই ক্লাসটির মূল বিষয় হলো বায়ুমণ্ডলের উপাদান, গঠন ও স্তরবিন্যাস সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করা। তাছাড়া ওজোন স্তরের গুরুত্ব, বিনাশ ও তার ফলাফল সম্পর্কেও আমরা এই ক্লাসটিতে জানব। এবার আমাদের মূল বিষয়ের দিকে আসা যাক।
পরিমাণের দিক থেকে বায়ুমণ্ডলের প্রধান গ্যাস কোনটি? উত্তর নাইট্রোজেন। দ্বিতীয় স্থানে রয়েছে অক্সিজেন। নাইট্রোজেনের পরিমাণ কত? Seventy eight point zero zero eight percent এবং অক্সিজেনের পরিমাণ twenty point nine five percent. আর এ প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, বায়ুমণ্ডলে নাইট্রোজেন এবং অক্সিজেনের অনুপাত হচ্ছে হচ্ছে ফোর is to one. বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? Zero point zero three percent. বায়ুমণ্ডলের সব থেকে হালকা গ্যাস কোনটি? উত্তর হাইড্রোজেন। চার নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের বিস্তার কত দূর পর্যন্ত? দশ হাজার কিলোমিটার পর্যন্ত এর বিস্তার। বাতাসে ভাসমান সূক্ষ্মাতি সূক্ষ্ম ধূলিকণাকে কি বলে? উত্তর অ্যারোসল। নিম্ন বায়ুমণ্ডলে সর্বাধিক থাকে এটা অ্যারোসল। অ্যারো কথার অর্থ হচ্ছে বায়ু এবং সল কথার হচ্ছে অর্থ হল কণা, অর্থাৎ এগুলো সূক্ষ্মাতি সূক্ষ্ম বায়ু কণা। নেক্সট প্রশ্ন, হোমোস্ফিয়ার বা সমমণ্ডলের বিস্তার কতদূর পর্যন্ত? সমুদ্রতল থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত এর বিস্তার। আচ্ছা, এখানে বায়ুর বিভিন্ন উপাদানগুলির অনুপাত এবং রাসায়নিক গঠন বা ধর্ম একই রকম থাকে এই হোমোস্ফিয়ার স্তর, এই জন্য একে সমমণ্ডল বলছে, একই রকম থাকে। নেক্সট হচ্ছে হেটেরোস্ফিয়ার বা বিষমমণ্ডল বলতে কি বুঝো বা কতদূর পর্যন্ত বিস্তৃত? এটি নব্বই থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আর এই স্তরের স্তর সম্পর্কে একটু বলি না, এখানে বায়ুর উপাদানগুলির অনুপাত একই রকম থাকে না, সেই জন্য এটা বিষম বা হেটেরোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, হোমোস্ফিয়ার ও হেটেরোস্ফিয়ারের মাঝের সীমানাকে কি বলে? হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ারের মাঝের সীমানাকে বলে টার্বোপজ বা হোমোপজ। নেক্সট, ক্ষুব্ধমণ্ডল কাকে বলে? ট্রোপোস্ফিয়ার স্তরকেও ক্ষুব্ধমণ্ডল বলে, কারণ এখানে আবহাওয়া এবং জলবায়ু সংক্রান্ত যে ঘটনা সেগুলি দেখা যায়। আর এটি বিস্তার হচ্ছে আঠারো কিলোমিটার পর্যন্ত এর বিস্তার।
আর এই ক্ষুব্ধমণ্ডল একে বলে তার কারণ হচ্ছে, এখানে তোমরা তো আগেই দেখলে যে এখানে আবহাওয়ার যে বিভিন্ন ঘটনা সেগুলি তো থাকেই, তাছাড়া এখানে ধূলিকণা, জলকণা, ধোঁয়া এই সমস্ত থাকে। সেই জন্য কেউ কেউ এই স্তরকে ঘনমণ্ডলও বলে থাকে। অর্থাৎ এখানে অধিক ঘনত্বের কারণে, এখানে অধিক ঘনত্ব মানে স্তরটা খুব ঘন। নেক্সট, জিওস্ট্রপিক বায়ু কোন স্তরে প্রবাহিত হয়? উত্তর ট্রপোস্ফিয়ার। জিওস্ট্রপিক বায়ুটা কি না সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত বায়ুকে জিওস্ট্রপিক বায়ু বলা হয়। নেক্সট প্রশ্ন, শান্তমণ্ডল কাকে বলে? স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে। এটি আঠারো থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এর বিস্তার। আর একে শান্তমণ্ডল কেন বলছে? কারণ এখানে আবহাওয়া এবং জলবায়ুর কোনো ঘটনা যেমন বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, ঝড় এই সমস্ত কিন্তু এখানে দেখা যায় না। এই জন্য একে বলা হচ্ছে বায়ুমণ্ডলের এই স্তরকে বলা হচ্ছে শান্তমণ্ডল। নেক্সট, ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারকে ভাগ করেছে কে? ট্রপোপোজ। ট্রপোপোজ এই এই স্তরকে ভাগ করেছে। এই ট্রপোপোজ স্তরটি দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। নেক্সট প্রশ্ন, উচ্চতা বৃদ্ধিতে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি পায় কোন স্তরে? উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাও বৃদ্ধি পাচ্ছে, সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। আর আমরা জানি যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে, সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, ঠিক আছে, সেটাকে নর্মাল ল্যাপস রেট বলা হয়। আর এটা আবার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাও বৃদ্ধি পেয়ে যাচ্ছে, এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের ঘটনাটা ঘটছে। আর এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটি কি আবিষ্কার করেন? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটি সেসারেন দো বোট বলে একজন ভদ্রলোক উনি আবিষ্কার করেছিলেন এটা। নেক্সট প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের সীমানাকে কি বলে? স্ট্র্যাটোপোজ। এই স্ট্র্যাটোপোজটা আবার বিস্তার হচ্ছে তিন কিলোমিটার পর্যন্ত। নেক্সট প্রশ্ন, কোন স্তরে ওজোন গ্যাস থাকে? স্ট্র্যাটোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে ওজোন গ্যাস থাকে।
কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উচ্চতায় থাকে। আর এই যে স্ট্র্যাটোস্ফিয়ার, একে এই স্ট্র্যাটোস্ফিয়ারকে আবার বলা হচ্ছে সূক্ষ্মমণ্ডল, কারণ এর ঘনত্ব কম বলে। আগেরটাকে যেরকম ট্রপোস্ফিয়ারকে ঘনমণ্ডল বলা হচ্ছিল, একে সেরকম সূক্ষ্মমণ্ডল বলা হচ্ছে। এই সমস্ত যে সাইডে যে ব্যাপারগুলো আলোচনা করা হচ্ছে সেগুলোকে একটু মাথায় রাখার চেষ্টা করতে হবে, কারণ পরীক্ষায় এগুলো প্রশ্ন আসতে পারে। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কি মেঘ থাকে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে মৌক্তিক মেঘ থাকে, মৌক্তিক বা মুক্তা মেঘ বলা হয়, বা পিএসসি, পোলার স্ট্র্যাটোস্ফেরিক ক্লাউড, মেরুদেশীয় শান্তমণ্ডলীয় মেঘ বলা হয়। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নৈশ দুটি মেঘ কোন স্তরে দেখা যায়? নৈশ দুটি মেঘ দেখা যায় মেসোস্ফিয়ারে। আচ্ছা, মেসোস্ফিয়ারের ঊর্ধ্ব সীমানাকে বলা হচ্ছে মেসোপজ। কি বলা হয়? মেসোপজ, এটা মনে রাখবে। কোন স্তরে উল্কাপিণ্ডগুলি পুড়ে ছাই হয়ে যায়? উত্তর মেসোস্ফিয়ারে। মেসোস্ফিয়ারের মধ্যে উল্কা পিণ্ডগুলো সমস্ত এসে ছাই হয়ে যায়, কারণ এই স্তরে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে যায়। নেক্সট প্রশ্ন, কোন স্তরে জেট বিমানগুলি চলাচল করে? উত্তর স্ট্র্যাটোস্ফিয়ারে। এই স্তরে শান্ত থাকে বলে জেটের ইঞ্জিন থেকে যে ধোঁয়াগুলি বেরোয় সেগুলো অনেকক্ষণ আকাশে দেখা যায়। নেক্সট প্রশ্ন, ওজোন স্তরের আবিষ্কারকর্তা কে? ওজোন স্তরের আবিষ্কারকর্তা হচ্ছে হেনরি বুশপ এবং চার্লস ফেব্রি। নেক্সট প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে এককে মাপা হয়? ডবসন এককে। আর এই ডবসনই প্রথম ঘনত্ব উনি পরিমাপ করেছিলেন। প্রাকৃতিক সৌর পর্দা কোনটি বা হলো ওজোন স্তর? একেই বলা হচ্ছে প্রাকৃতিক সৌর পর্দা, পৃথিবীর ছাতা বলা হয়, আমব্রেলা অফ the earth বলা হয়, পৃথিবীর ছাতা। এটি কারণ কি না, তার কারণ হচ্ছে এটি সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে নিয়ে সে তার হাত থেকে পৃথিবীকে রক্ষা করে। নেক্সট প্রশ্ন, অতিবেগুনি রশ্মিকে শোষণ করে কোন বায়ুমণ্ডলীয় স্তর? তা আগেই আলোচনা করা হলো, ওজোন স্তর আলোচনা করে। ওজোন স্তর সম্পর্কে একটু বলি। ওজোন ওজোন একটা গ্যাস, এটি নীলাভ বর্ণযুক্ত আস্তে গন্ধযুক্ত গ্যাস।
নেক্সট প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব সব থেকে কম কোথায়? নিরক্ষীয় অঞ্চলে ওজোন গ্যাসের ঘনত্ব সব থেকে কম, আর সব থেকে বেশি উপমেরু অঞ্চলে। এ প্রসঙ্গে একটা ব্যাপার বলি, নিরক্ষীয় অঞ্চলে যে ঘনত্ব সেটা হচ্ছে দুশো পঞ্চাশ ডবসন, আর উপমেরু অঞ্চলে চারশো পঞ্চাশ ডবসন। নিরক্ষীয় অঞ্চলে কম, উপমেরুর দিকে বেশি, কারণ ক্রান্তীয় অঞ্চল থেকে উপমেরুর দিকে বায়ু প্রবাহিত হয়ে যায়। ওজোন স্তর ধ্বংসের প্রধান বস্তু, ওজোন স্তর ধ্বংসের প্রধান বস্তু হচ্ছে chlorofluorocarbon, C F C, C F C gas. এর উৎস হচ্ছে রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশন এগুলি। সিএফসি গ্যাসের প্রধান উৎস কি? ওই যে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র, এয়ার কন্ডিশনার, এসি। কোন ঋতুতে ওজোন ক্ষয় সর্বাধিক হয়? বসন্তকালে, বসন্ত ঋতুতে ওজোন ক্ষয় সর্বাধিক হয়। আচ্ছা, প্রথম কোথায় ওজোন স্তর বিনাশ ধরা পড়ে? আন্টার্কটিকার হ্যালিবেতে। হ্যাঁ, ওখানেই প্রথম ওজোন হোল বা ozone depletion হয়েছিল, ওজোন, যার ফলে ওজোন হোল সৃষ্টি হয়েছিল, ওখানে বিনাশ হয়েছিল, ozone depletion হয়েছিল। নেক্সট হচ্ছে ওজোন গর্ত বা ওজোন হোল কে প্রথম আবিষ্কার করেন? হারম্যান আবিষ্কার করেছিলেন প্রথম। নেক্সট প্রশ্ন, বিশ্ব ওজোন দিবস কোনটি? ষোলোই সেপ্টেম্বরকে বলা হচ্ছে বিশ্ব ওজোন দিবস। আচ্ছা, এই দিবসটিকে আন্তর্জাতিক ওজোন সুরক্ষা দিবসও বলা হয়। নেক্সট প্রশ্ন, ওজোন ক্ষয়ের ফলে সৃষ্ট সর্বাধিক ক্ষতিকারক রোগ? ত্বকের ক্যান্সার বা স্কিন ক্যান্সার। তাছাড়া আরো কিছু গুরুত্বপূর্ণ রোগ রয়েছে, যেগুলো হচ্ছে সৌরদগ্ধ বা সানবার্ন হয়ে যায়, চোখের বিভিন্ন ধরনের আইসাইটের সমস্যা দেখা দেয়, ইমিউনিটি কমে যায়, এগুলো অন্যান্য সমস্যা। বায়ুমণ্ডলের সব থেকে উষ্ণ স্তর কোনটি? থার্মোস্ফিয়ার হচ্ছে সব থেকে উষ্ণ স্তর। এটি আশি থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরে সৌর ঝড় দেখা যায়, এই স্তরে সৌর ঝড় হয়ে থাকে। আচ্ছা, মন্ট্রিল প্রোটোকল কবে স্বাক্ষরিত হয়? উনিশশো সাতাশি সালে মন্ট্রিল প্রোটোকল স্বাক্ষরিত হয়েছিল। এটি ওজোন স্তর নিয়ন্ত্রণের জন্যই একটি পদক্ষেপ। তাছাড়া আরো কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল, আরো কিছু কিছু সম্মেলন হয়েছিল, যেমন যেমন হচ্ছে কোপেনহেগেন সম্মেলন, বসুন্ধরা সম্মেলন, এগুলোতেও কিন্তু ওজোন স্তর ক্ষয়ের ব্যাপারে একটা পার্ট ছিল সেখানে।
আর এই যে বললাম যে কোন স্তর সব থেকে উষ্ণ, থার্মোস্ফিয়ার, এটা আশি থেকে পাঁচশো কিলোমিটার। আর এখানে উষ্ণতা এর ঊর্ধ্বে বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে, হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে? উত্তর আয়নোস্ফিয়ার। এখানে সুমেরু এবং কুমেরু প্রভাব দেখা যায়। আয়নোস্ফিয়ারের মধ্যে সুমেরু এবং কুমেরু প্রভাব দেখা যায়। আয়নোস্ফিয়ার এটি হচ্ছে থার্মোস্ফিয়ারের নিম্নাংশ, আয়নোস্ফিয়ার নামে পরিচিত। এখানে বায়ু আয়নিত অবস্থায় থাকে। নেক্সট, কেনেলি হেভিসাইড স্তর নামে পরিচিত কোন স্তর? এটা আয়নমণ্ডলের ই স্তর, ঠিক আছে। আর এখানেই অ্যাকচুয়ালি বেতার তরঙ্গগুলি প্রতিফলিত হয় এই স্তর থেকে। থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বে কোন স্তর আছে? এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার ঊর্ধ্বে আছে এক্সোস্ফিয়ার, এটি পাঁচশো থেকে দেড় হাজার কিলোমিটার পর্যন্ত। নেক্সট, ঊর্ধ্ব এক্সোস্ফিয়ারের উষ্ণতা কত? প্রায় ষোলোশো ডিগ্রি সেন্টিগ্রেড। আর এই স্তরে হাইড্রোজেন এবং হিলিয়ামের প্রাধান্য থাকে। এই স্তরে হাইড্রোজেন এবং হিলিয়ামের প্রাধান্য দেখা যায়। কৃত্রিম উপগ্রহ এবং মহাকাশ স্টেশনগুলি কোন বায়ুমণ্ডলীয় স্তরে অবস্থান করে? উত্তর এক্সোস্ফিয়ার, কারণ এই স্তরে অ্যারোডাইনামিক চাপ খুবই কম, এই স্তরে অ্যারোডাইনামিক প্রেসার খুবই কম হয়, এই জন্য এই স্তরে এই কৃত্রিম উপগ্রহ এবং মহাকাশ স্টেশনগুলি থাকে, স্পেস স্টেশনগুলি। ম্যাগনেটোস্ফিয়ারের বিস্তার কত? দেড় হাজার থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত ম্যাগনেটোস্ফিয়ারের বিস্তার। নেক্সট প্রশ্ন, ভ্যান অ্যালেন বলয় কোন স্তরে দেখা যায়? ম্যাগনেটোস্ফিয়ারের মধ্যে ভ্যান অ্যালেন বলয় দেখা যায়। ভ্যান অ্যালেন বলয় কোন কোন গ্যাসীয় কণা দ্বারা গঠিত? হাইড্রোজেন এবং হিলিয়াম কণা দ্বারা গঠিত। কোন স্তরে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের প্রভাব দেখা যায়? ম্যাগনেটোস্ফিয়ারে। আর এই স্তরে প্রোটন এবং ইলেকট্রনের চৌম্বক ক্ষেত্র এখানে বিদ্যমান। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডল এবং মহাকাশের সীমানাকে কি বলে? একে বলে কারমান লাইন। যে ডিভাইড লাইন তাকে কারমান লাইন বলছে।
ম্যাগনেটোপোজ বলতে কি বোঝো? ম্যাগনেটোস্ফিয়ারের ঊর্ধ্বে যেখানে পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র থেমে যায় তাকে বলা হচ্ছে ম্যাগনেটোপোজ। এজেন্ডা টোয়েন্টি ওয়ান কবে গৃহীত হয়েছিল? নাইনটিন নাইনটি টু, উনিশশো বিরানব্বই সালে এটা গৃহীত হয়েছিল। নেক্সট প্রশ্ন, চ্যাপম্যান চক্র বা চ্যাপম্যান সাইকেল কিসের সঙ্গে যুক্ত? এটি হচ্ছে ওজোন গ্যাস বা স্তর সৃষ্টি এবং বিনাশের সঙ্গে যুক্ত। ওজোন স্তর সৃষ্টি এবং বিনাশের সঙ্গে এটি যুক্ত। এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে উনিশশো ত্রিশ সালে এটি আবিষ্কৃত হয়ে হয়েছিল এই চ্যাপম্যান চক্রটা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, জেট বিমানগুলি কোন স্তরে চলাচল করে? জেট বিমানগুলি স্ট্র্যাটোস্ফিয়ারে চলাচল করে, কারণ এখানে কোনো বায়ুমণ্ডলীয় গন্ডগোল দেখা যায় না, সেই জন্য এখানে জেট বিমানগুলো চলাচল করে। আয়নোস্ফিয়ারের অবস্থান কোথায়? আয়নোস্ফিয়ারের আশি থেকে চারশো কিলোমিটার উচ্চতায় আয়নোস্ফিয়ারের অবস্থান। ভূপৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উচ্চতা বিশিষ্ট স্তরকে কি বলে? এই স্তরকে কর্মব্যস্ত স্তর বলে, কারণ এখানেই তো বায়ুমণ্ডলের সমস্ত কিছু ঘটনা ঘটে থাকে, যা কিছু মেন যে ঘটনা যেগুলো আবহাওয়া বা জলবায়ু সংক্রান্ত ঘটনা বা যা কিছু, সমস্ত কিছু এই স্তরগুলির মধ্যে একশো কিলোমিটারের মধ্যেই যা কিছু ঘটে থাকে, সেই জন্য একে বিশিষ্ট স্তর বা কর্মব্যস্ত স্তর বলা হয়। নেক্সট লাস্ট প্রশ্ন, বায়ুমণ্ডলের সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড কমে গেলে কি হবে? পৃথিবী ঠান্ডা হতে শুরু করবে। পৃথিবী ঠান্ডা হওয়াটাকে বলা হচ্ছে বিশ্ব হিমায়ন। যেরকম পৃথিবী উষ্ণ হওয়াটাকে বলা হয় বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে, এবং ঠান্ডা হতে শুরু করাকে বলা হচ্ছে বিশ্ব হিমায়ন বা গ্লোবাল কুলিং। তাহলে আজকে এই ছিল আমাদের মূল আলোচনা, আবহাওয়া এবং জলবায়ু সংক্রান্ত যে আলোচনা। আশা করি এটি থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো এবং বুঝতে পেরেছো, যেমন বায়ুমণ্ডলীয় উপাদান, গঠন, স্তর বিন্যাস এবং ওজোন স্তর সম্পর্কে তোমরা অনেক কিছু জানতে পারলে। আজকে ক্লাসটা তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং প্লিজ তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটিকে হিট করবে পরবর্তী সমস্ত ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য। তাছাড়া তোমরা তোমাদের যত হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামে গ্রুপ আছে সমস্ত গ্রুপে এই ক্লাসের লিঙ্কটা দিয়ে দাও এবং তোমরা তোমাদের বন্ধু বান্ধব সবাইকে বলে দাও যে এখানে ফার্স্ট সেমিস্টারের সমস্ত চ্যাপ্টারের one liner type question answer দেওয়া হচ্ছে। তোমরা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং আমাদের টেলিগ্রাম গ্রুপেও জয়েন হয়ে যাও, এখানে তোমরা সমস্ত ক্লাসের লিঙ্ক এবং পিডিএফ পেয়ে যাবে। তোমরা যেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তোমরা আমাদের পাশে থাকো ও সাপোর্ট করো। যদি ফেসবুক এবং টেলিগ্রামে জয়েন হতে অসুবিধা হয় তাহলে তোমরা ফেসবুক এবং টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন হবে। তোমাদের কোনো ডাউট থাকলে বা কোনো প্রশ্ন থাকলে সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাও। তোমাদের যদি অন্য কোনো চ্যাপ্টারের উপর ডেসক্রিপটিভ কোনো ক্লাস দরকার হয় তাহলেও সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাও। তাহলে আজ এখানেই থাক, দেখা হচ্ছে পরের ক্লাসে। ধন্যবাদ তোমাদের আমাদের সঙ্গে থাকার জন্য। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো এবং এইরকমভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো। ধন্যবাদ।